আজকে আমি আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো কোনটা সেরা। দুইটা গাড়ি বাংলাদেশের রাস্তায় খুবই পপুলার এবং খুব বেশি জনপ্রিয়। এইটার auction grade 5, mileage 7000 kilometre. এইটার অকশন গ্রেড 4.5 এবং মাইলেজ 30,000 কিলোমিটার। মাথায় রাখবেন, একটা জেডিএম বা জাপানিজ ডোমেস্টিক মার্কেটের গাড়ি ওভারঅল কন্ডিশন এবং অপশনাল ফিচারের উপরে ডিপেন্ড করে গাড়িটার প্রাইস হয়ে থাকে। Assalamu alaikum everyone, this is Sakib Mahmood from Car Theory BD. Today I have got two beautiful pearl white color compact SUV car with me. Right side Corolla Cross 2021 model, left side Yaris Cross 2021 model. দুইটাই জেড প্যাকেজের গাড়ি এবং দুইটাতেই 360 ডিগ্রি ক্যামেরা সহ এসেছে। এইটার auction grade 5, mileage 7000 kilometre. এইটার অকশন গ্রেড 4.5 এবং মাইলেজ 30,000 কিলোমিটার। দুইটা গাড়ি বাংলাদেশের রাস্তায় খুবই পপুলার এবং খুব বেশি জনপ্রিয়, কারণ দুইটাই Compact SUV কার। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি একটা Compact SUV গাড়ি নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই দুইটা গাড়ি দেখতে পারেন। আপনাদের যাদের বাজেট 30 থেকে 40 ল্যাক্সের মধ্যে, তারা কিন্তু চাইলে এই ধরনের একটা ইয়ারিস ক্রস গাড়ি depending on the quality pre order করে ইম্পোর্ট করতে পারেন। অ্যান্ড যাদের বাজেট 40 থেকে 45 ল্যাক্স টাকা, তারা কিন্তু চাইলে এই ধরনের একটা করোলা ক্রস গাড়ি ইম্পোর্ট করতে পারেন। করোলা ক্রসের চেসিস হচ্ছে ZVG 11 এবং ইয়ারিস ক্রসের চেসিস হচ্ছে MXPJ 10। দুইটাই হাইব্রিড মডেল এবং দুইটাই ক্রসওভার Compact SUV কার। দুইটাতে আপনারা লাক্সারির পাশাপাশি এসইউভির ফুল এক্সাইটমেন্ট পাবেন। আজকে আমি আপনাদেরকে কম্পেয়ার করে দেখাবো কোনটা আপনার বাজেটে সেরা। এভরিওয়ান, করোলা ক্রস 1.8 লিটারের 4 সিলিন্ডার একটা ইঞ্জিনের গাড়ি, বুঝতেই পারছেন এটার রেসপন্সটা কতটা বেটার হবে। On the other hand, Yaris Cross 1.5 litre 3 cylinder একটা ইঞ্জিন। এই ধরনের গাড়িগুলো কিন্তু অনেক বেশি রোড ফ্রেন্ডলি, অনেক বেশি ট্রাভেল ফ্রেন্ডলি এবং অনেক বেশি ফুয়েল এফিশিয়েন্ট কার হিসেবে পরিচিত। দুইটাই টিএনজিএ প্ল্যাটফর্মে মেক করা, that means Toyota New Global Architect. মাথায় রাখবেন, এই প্ল্যাটফর্মের গাড়িগুলো অনেক বেটার ফুয়েল এফিসিয়েন্সির পাশাপাশি অ্যারোডাইনামিক শেপ দেওয়া থাকে এবং গাড়িগুলো যখন আপনারা ড্রাইভ করবেন দেখবেন গাড়িগুলো মাটি কামড়ে দৌড়চ্ছে, এই ফিলটা আপনারা কিন্তু পাবেন। এটার অন্যতম রিজন হচ্ছে গাড়িটা যাতে অনেক বেশি ব্যালেন্স থাকে এবং গাড়িটা ফুল অপটিমাইজেশন থেকে ফুয়েল এফিসিয়েন্সিতে আপনাদেরকে পুশ করতে পারে। এইটা হার্ড টপ একটা জেড প্যাকেজের Corolla Cross 2021 model. এই গাড়িগুলো আপনারা 40 lakhs থেকে স্টার্ট করতে পারবেন প্রি অর্ডার করা, এবং যারা প্যানোরামিক মুনরুফ সহ নেবেন তাদেরকে 43 লাখ থেকে স্টার্ট করতে হবে। On the other hand, Yaris Cross 30 lakhs থেকে আপনারা জি প্যাকেজের গাড়িগুলো প্রি অর্ডার করতে পারবেন এবং যাদের বাজেট ভালো তারা জেড প্যাকেজগুলো দেখতে পারেন। ইয়ার ইনক্রিজ হওয়ার পাশাপাশি গভর্নমেন্ট ডিউটি চার্জটাও বেশি, তাই আপনারা যারা আপডেটেড ইয়ার মডেলের গাড়িগুলো নেবেন তাদেরকে কিছুটা এক্সট্রা পে করতে হবে। বাট মাথায় রাখবেন, একটা জেডিএম বা জাপানিজ ডোমেস্টিক মার্কেটের গাড়ি ওভারঅল কন্ডিশন এবং অপশনাল ফিচারের উপরে ডিপেন্ড করে গাড়িটার প্রাইস হয়ে থাকে। আপনারা যারা অকশন করে নিজের গাড়ি নিজে পছন্দ করে একটা গাড়ি প্রি অর্ডারে 60 দিন সময় দিয়ে ইম্পোর্ট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে ভিজিট করতে পারেন www.cartheorybd.com। Car Theory BD বাংলাদেশে one of the top leading বাংলাদেশে অথেন্টিক কার ইনফরমেশন প্রোভাইডার। আমরা অথেন্টিক অকশন শিট এবং প্রপারলি ক্লায়েন্টকে গাইড করে তার পছন্দের গাড়িটা প্রি অর্ডার করে ইম্পোর্ট করে এনে দিতে সাহায্য করি এবং সর্বদা আপনাদের সার্ভিসে নিয়োজিত থাকি।